এই আল্লাহর জমিনে আপনি যতদিন বেঁচে থাকবেন আল্লাহ তাআলার জাদুকরী তিনটি শক্তিশালী সিফতে নামের জিকির এই জিলহজ মাস সহ সারা জীবন আপনি একচল্লিশ বার করে এই নিয়মে পাঠ করতে কখনো আপনি ভুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন এই তিনটি পাওয়ারফুল আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের মধ্যে এত শক্তি রয়েছে, আপনি যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করতে পারেন, আমল করতে পারেন একটি নির্দিষ্ট নিয়মে, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। যদি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে যদি আপনি জীবন যাপন করে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি পড়ে গিয়ে থাকেন, অনেক ঋণ যদি আপনার হয়ে থাকে, বিপদ আপদ বালা মুসিবত আপনার সংসারে বৃষ্টির মতো আসতেই থাকে, আল্লাহ তাআলার কসম আপনি আল্লাহ তাআলার গুণবাচক এই তিনটি সিফত নামের জিকির এই নিয়মে করুন, আল্লাহ তাআলা আকাশ থেকে গায়েবী রিজিকের বৃষ্টি নামাবে, অভাব অনটন দূরীভূত হওয়ার বৃষ্টি নামবে আপনার পরিবার সংসারে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই জিলহজ মাস এত বরকতপূর্ণ মাস, বিশেষ করে প্রথম দশ দিনের ব্যাপারে বিশ্বনবী ওয়াদা করে বলেছেন এবং আল্লাহ তাআলা কসমকে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এই দশ রাতের কসম, ফজরের কসমকে বলছি। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই কথার উপর একমত। এখানে দশ রাত জিলহজ মাসের প্রথম দশ দিন উদ্দেশ্য। আল্লাহু আকবার। বিশ্বনবী কসম করে বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিন সহ সারা জিলহজ মাসের মধ্যে আমল করে আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ তাআলা মুহূর্তে তার যত চাওয়া পাওয়া আছে পূরণ করে দিবে। এজন্য অনুরোধ করে বলবো, একদম মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে আল্লাহ তাআলার এই তিনটি গুণবাচক সিফত নামের শক্তির ব্যাপারে একটি দলিল কোরআন আল কারীম থেকে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, সুন্দর সুন্দর নাম রয়েছে। এই সুন্দর সুন্দর নামের প্রত্যেকটা ইসমে আজম যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই ইসমে আজমের দোয়াগুলোর উপর আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারে, অর্থাৎ আমার নিকট চাইতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু একটি হাদিস বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন এই নিরানব্বইটি নাম যে ব্যক্তি মুখস্থ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের এই শক্তিশালী তিনটি গুণবাচক সিফত নামের জিকিরের মাধ্যমে। আমলের নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। তাহাজ্জুদের নামাজ পড়েও করতে পারবেন, দিনেও করতে পারবেন, মাগরিবের নামাজের পরেও করতে পারবেন, ফজরের নামাজের পরেও করতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর আগে বিসমিল্লাহ বলে ওযু করবেন। বিশ্বনবী বলেছেন, ওযু শুরুতে যে ব্যক্তি বিসমিল্লাহ বলে না তার ওযুটা অসম্পূর্ণ থেকে যায়। সুতরাং ওযু স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য বিসমিল্লাহ বলা শর্ত। এরপরে বিসমিল্লাহ বলে ওযু করে আপনি ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একদম মনের গভীর থেকে একবার পাঠ করে নিয়ে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আমলটা করবেন। আর যদি মনে করেন আপনার হাতে সময় খুব কম, তাহলে অবশ্যই আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন, একদম মনোযোগ দিয়া আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হতে হবে। চোখ বন্ধ করে মনে মনে আপনার যে অভাব অনটন আছে, দুঃখ কষ্টে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে সবগুলো অন্তরে জাগাতে হবে। ঋণ পরিশোধ করতে পারতেছেন না, একটু যত সমস্যা রয়েছে অন্তরে ঝাগিয়ে চোখ বন্ধ করে সর্বপ্রথম বিশ্ব নবীর শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন। এই দুরূদটাই কিন্তু শ্রেষ্ঠ দুরূদ, যে কোনো দুরূদ পাঠ করলেও হয়, কিন্তু বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে এই দুরূদটাই হলো শ্রেষ্ঠ দুরূদ। আপনি একবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি বিশ্ব নবীর শিখানো তওবার দোয়াটা একবার পাঠ করে নেবেন, লম্বা দোয়াটা একবার পাঠ করবেন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য। এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার এই দোয়া পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী শক্তিধর গুণবাচক তিনটি সিফতে নামের জিকির একচল্লিশ বার করে করবেন। সর্বপ্রথম যে জিকিরটা করবেন সেটা হলো ইয়া রহমানু ইয়া রহমানু। খুব মনোযোগ দিয়ে, একদম যে যত বেশি মনোযোগ দিয়ে আমল করতে পারবে, এগুলো কিন্তু ইসমে আজম, যে যত বেশি মনোযোগ দিয়ে পাঠ করবে, জিকির করবে, সে তত বেশি অভাব অনটন দূরীভূত করতে পারবে, ঋণ পরিশোধ করতে পারবে, সব সমস্যার সমাধান করতে পারবে। একনিষ্ঠতা, খুলুসিয়াত শক্তিশালীভাবে আপনার অন্তরে থাকতে হবে। আপনি এক নম্বরে ইয়া রহমানু একচল্লিশ বার আপনি জিকির করবেন। এরপরে দুই নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিম। আল্লাহু আকবার। এরপরে আপনি তিন নম্বরে রিজিক বৃদ্ধির জন্যে, অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে এই জিকিরটা অনেক কার্যকারিত। অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম এই জিকির করে কোটিপতি পর্যন্ত হয়েছে। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি এই জিকিরটা করবেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। একচল্লিশ বার প্রত্যেকটা জিকির করে আপনি সর্বশেষে ঋণ পরিশোধ করার যে ছোট একটি দোয়া বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। আলী অনেক গরিব ছিল, একদিন বিশ্বনবীর কাছে গিয়েছিল, গো নবীজি, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। বিশ্বনবী সেই দোয়াটা শিখিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং বলে দিয়েছিলেন, কোটি কোটি টাকার ঋণ কেন, পাহাড় পরিমাণ ঋণ যদি তোমার হয়ে থাকে আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। একথা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়াটা একজন কৃতদাসকে, অর্থাৎ কৃতদাসকে শিখাইয়াছিলেন। কৃতদাস এসে বলেছিল, ওগো আলী, আমি তো আমার মনিবের কাছ থেকে চুক্তি করেছি টাকার বিনিময়ে আমি মুক্ত হব, কিন্তু এত পরিমাণ ঋণ আমার রয়েছে, আমার টাকা পয়সার ব্যবস্থা হচ্ছে না, কিভাবে আমি আমার মনিবকে টাকা পয়সা দেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কৃতদাসকে বলতেছিল, হাই হাই হাই, তুমি এখনো পর্যন্ত বিশ্বনবীর শেখানো সেই পাওয়ারফুল শক্তিশালী জাদুকরী দোয়াটা শিখতে পারো নাই, যে দোয়াটা বিশ্বনবী স্বয়ং আমাকে নিজে শিখাই দিয়েছে। আল্লাহু আকবার। তখন এই দোয়াটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কৃতদাসকে শিখাইছিলেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি। বলেন যে যত বেশি পাঠ করবে এই জিলহজ মাসের মধ্যে তার তত বেশি ঋণ পরিশোধ হবে, খুব ইখলাসের সাথে। আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যত বেশি পারেন পাঠ করবেন। এরপরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলবেন? খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখুন। মোনাজাত এই বাক্যের দ্বারা শুরু করতে হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে তোমরা গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ অবশ্যই আমার জীবনের যৌবনের গুনাহগুলো এই জিলহজ মাসকে ওসিলা করিয়া তোমার বিশ্ব নবী বলেছেন এই মাস অনেক পাওয়ারফুল মাস, তুমি বান্দা বান্দির সব সমস্যার সমাধান করে রাখো। এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। যত ধরনের বিপদ আপদ, আসমানি জমিনি মুসিবত, আসমানি মুসিবত রয়েছে, সবগুলো দূরীভূত করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল মোহাব্বত তৈরি করে দাও। আল্লাহ সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। একটা একটা করে যত সমস্যা আপনার রয়েছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই পাওয়ারফুল মাসে, বরকতপূর্ণ মাসে অবশ্যই আপনি যদি চব্বিশ ঘন্টার যে কোনো এক সময় নির্জনে বসে চুপি চুপি একা একা আমলটি করতে পারেন, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। ইখলাসের সাথে তবে আমলটা হতে হবে, খুলুসিয়াতের সাথে হতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাই বোনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন কমেন্টের মধ্যে। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আপনি আরো দলিল ভিত্তিক কোরআন এবং হাদিস থেকে আমল শিখে আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।